কোচবিহার রাসমেলা মাঠে জেলা ব্যবসায়ী সমিতির ক্যাম্প থেকে সাংবাদিক বৈঠক করল জেলার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ। শনিবার বিকেল 3:30 নাগাদ সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানতে পারি তাদের ব্যবসা ঠিক মতো হয়নি, তাই মেলাটি অন্তত 5 দিন বাড়ালে ব্যবসায়ীরা সঠিকভাবে ব্যবসা করতে পারবে। ব্যবসায়ীদের দাবিকে মান্যতা দিয়ে আমরা জেলা প্রশাসন ও কোচবিহার পৌরসভার চেয়ারম্যানের কাছে মেলা বাড়ানোর আবেদন নিয়ে একটি স্মারকলিপি প্রদান করি। আশা করি প্রশাসন ব্যবসায়ীদের কথা মাথায় রেখে তারা 15 দিনের রাস মেলাকে বাড়িয়ে 20 দিন পর্যন্ত করবে।
আবেদন জানালেন, কি আবেদন করা হলো বিষয়টি জেলা প্রশাসন?
আমরা কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি থেকে কালকে আমাদের কার্যকরী সমিতির মিটিং ছিল এই অফিসেই, মেলার অফিসে। সেখানে ব্যবসায়ীদের আবেদনে মেলায় আমরা 3-4 দিন ঘুরে ব্যবসায়ীদের কাছ থেকে যেটা পেয়েছি, তারা বারবার করে বলছিল যে 6-7 দিন মেলা হয়ে গেলেও সেই অর্থে ব্যবসাটা কেউ করতে পারেনি এখন পর্যন্ত। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছিলাম যে মেলা 15 দিনই হবে একটা শঙ্কা ব্যবসায়ীদের মধ্যে ছিল, যার জন্য ব্যবসায়ীরা খুব উদ্বেগ ছিল। তো সেই কারণে ব্যবসায়ীদের আবেদনে আমরা কালকে একটা মিটিং করেছিলাম, বিশেষ মিটিং। সেই মিটিংয়ে আমরা ঠিক হয় যে আমরা আজকে জেলা প্রশাসন এবং পৌরসভাকে আবেদন জানাবো যাতে মেলাটা গত বছরের মতো আরও 5 দিন বাড়িয়ে 20 দিন করা হয়। সেই মোতাবেকই আজকে আমরা জেলা প্রশাসনকে, ডিএম সাহেবকে, এসপি সাহেবকে এবং পৌরসভার পৌরপতিকে আমরা আবেদন জানিয়েছি ব্যবসায়ীদের স্বার্থে, কারণ ব্যবসারা যাতে ক্ষতির মুখে না পড়ে, ক্ষতিগ্রস্ত না হয়, যার জন্য আমরা আবেদনটা জানিয়েছি যে মেলাটা যাতে আরও 5 দিন বাড়ানো হয়। তাহলে পরে আশা করা যায় যে, কারণ মাস পয়লাটা পাবে, 1-2 তারিখে মানুষের হাতে একটা বেতন হয়, একটা পয়সা আসে, তখন মানুষ একটু মেলামুখী হবে এবং ব্যবসায়ীরা এখন পর্যন্ত যে ব্যবসাটা করছে তার থেকে একটুখানি উঠে আসতে পারবে এবং কেউ ক্ষতির সম্মুখীন হবে না।